সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে করলার একটা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু উস্তা না, এটা হচ্ছে করলা। অনেকে করলা ভাজি পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে আপনারা এই গরমে, যেহেতু প্রচণ্ড গরম, করলা তিতা খাওয়া ভালো। এভাবে রান্না করলে আপনারা করলা সবাই পছন্দ করবে। আমি সাধারণত এভাবে রান্না করি, তাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি। প্রথম আমি করলা সুন্দর করে কেটে নিয়েছি, একদম পাতলা করে কাটিনি, একদম মোটা করেও কাটিনি, স্বাভাবিকভাবে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে সুন্দর করে ধুয়ে কড়াই তেল দিয়ে আমি লবণ আর কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার একটু পরেই ওটা ঢাকনাটা তুলে যে পানিটা বের হয়েছে লবণ থেকে, এটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখনও দেখেন করলা কাঁচাই আছে, সেদ্ধ হয়নি। তারপর আবার ঢেকে দিব। আমি সাধারণত করলা এভাবেই রান্না করি। ঢেকে দেওয়া আমি আলুগুলো কিন্তু দেখেন বেশ মোটা মোটা করে কেটেছি, কিন্তু সব সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি পেঁয়াজ দিই লাস্টে নামানোর আগে। পেঁয়াজটা নামানোর আগে দিলে আপনার পেঁয়াজটা পুড়ে যায় না। তা পেঁয়াজটা এখন দিলাম, দেওয়ার পরে এখন আর ঢাকবো না। তারপর রসুন দিলাম। এখন হচ্ছে আপনার না ঢেকে শুধু মানে পেঁয়াজটা যখন একটু মজে যাবে তখন রান্না মানে রান্নাটা আমার হয়ে যাবে। কাঁচা থাকবে না পেঁয়াজটা, পেঁয়াজটা একটু লাল লাল হবে, কিন্তু একদম পোড়া পোড়া হবে না। তখন আমি নামিয়ে ফেলবো। এভাবে আপনারা করলা ভাজি করে খেয়ে দেখবেন। রসুন বেশি করে রসুন দিলে, পেঁয়াজ দিলে করলা ভাজি এমনিতেই মজা লাগে। দেখবেন করলা ভাজি দিয়েই আপনার এক প্লেট মানে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। দেখেন আমার করলা ভাজিটা কিন্তু পড়ে নাই, আমি এর ভিতরে হলুদও দিই নাই। আমি করলা ভাজি করার সময় কখনো হলুদ দিই না। আপনারা কেমন বাসায় বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগলো।